তো এখানে হচ্ছে আমি ব্রয়লার মুরগিটাকে ভালো করে ধুয়ে আবার একটু গরম পানি করে তারপরে হচ্ছে দশ মিনিটের মতন ভিজিয়ে রাখছিলাম, যাতে মাংসটার এই যে ময়লা পানিটা এটা বের হয়ে যায়। আর মাংসটা খেতেও মজা লাগে এইভাবে গরম পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিলে। আর হচ্ছে আপনার মাংসটা একদম দেশি মুরগির মতন শক্ত হয়ে যায়। তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে কেমন হয়, খেতে কিন্তু বেশ লাগে, শক্ত শক্ত হয়ে যায় মুরগির গোশটা।
যে তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছে তার রাতের ঘুমের স্বাদ অটোমেটিক্যালি হারিয়ে যাবেই যাবে। যে তোমার সুখটা কেড়ে নিয়েছে, যে তোমার মুখের হাসিটা কেড়ে নিয়েছে, সে কোথাও কোনোদিন সুখ খুঁজে পাবে না, কখনোই সুখ খুঁজে পাবে না। কারণ আল্লাহ তাআলা নিজেরটা ছাড় দেন, কিন্তু বান্দাকে যে কষ্ট দেওয়া হয়, ধোঁকা দেওয়া হয়, বান্দার সাথে প্রতারণা করা হয়, বান্দার সাথে ধোঁকায় নিমজ্জিত করা হয়, আল্লাহ তাআলা এটা কখনোই এটা সহ্য করেন না এবং এটা ছাড় দেনই না। কারণ একজনকে কষ্ট দেওয়ার পরে নিজে আরামের ঘুম ঘুমাবে এটা কখনোই সম্ভব নয়। এটা কেন সম্ভব নয়? কারণ আল্লাহ তাআলা বান্দাকে কষ্ট দেওয়া এটা সহ্য করতে পারেন না। আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু একজন বান্দা হয়ে একজন বান্দাকে কিভাবে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিই, ধ্বংস করে দিই, সেজন্য হতাশ হয়ে যাওয়া যাবে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ অবশ্যই তোমার সাথে আছেন। সেজন্য একটু ধৈর্য ধরে তোমাকে নিতে হবে এবং তোমাকে বুঝতে হবে যে আমার আল্লাহ আমার সাথে আছেন, আমার সমস্ত কষ্টগুলো আমার আল্লাহ তাআলা অবশ্যই লাঘব করে দিবেন ইনশাআল্লাহ। এটা তোমাকে বুঝতে হবে এবং এর উপর তোমাকে আমল করতে হবে। এবং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে।